প্রতি বছর এখানে মাছ মারি।
জাল ছিল ইতুরি মাছ এই জালে ধরে না।
ক্যামেরা জানি কেটে আসে না।
ভাই এই যে এই যে ভাই, এই যে এই যে ভাই, এই যে মামা মান ধরো।
অসংখ্য বোয়াল ছিল। আর এই পুকুরের মাছ কিন্তু এগুলো সারা মাছ না, এগুলা প্রাকৃতিক উপায়ে নদী থেকে এই পানি ঢুকে এই পুকুরে, আর সেই পুকুরে ঢোকার পরে নদীর মাছগুলো কিন্তু এই পুকুরে আটকা পড়ে। আর এই মাছগুলো কিন্তু আমি প্রতি বছর এসে মাছ মারি এবং আমি খেয়ে থাকি।
একটা শোল ধরছি, শোল ধরছি মামা।
তুই শর্ট শর্ট শর্ট
গেল।
কইলাম যে ছিল।
আইয়া ওই যে পাইলাটা দেখেন।
মাছ মনে হয় জালে ধরে। সব গেল গা। কইতাছি যে ছিল।
আমার হাতে দুইটি বোয়াল, অনেক বড় বড়, এটা যদিও একটু ছোট আকারে, এর চেয়ে বড় বোয়ালও কিন্তু আজকে মেরেছে এই পুকুরে। এই পুকুরে অসংখ্য বোয়াল ছিল। হ্যাঁ বন্ধুরা, আসলে আজকে আমি শ্বশুর বাড়ি আসছি, আর এটা হলো টাঙ্গাইল, আমার শ্বশুর বাড়ি।
না জালে দিলেই একটা তোর মাঝে কি খেতে
হ্যাঁ ধরছে।
হ্যাঁ।
বন্ধুরা, এই আমার হাতে কিন্তু অনেক বড় একটি বোয়াল, আর এটা কিন্তু আমার শ্বশুর বাড়ি। আগে বলছি যে এই কালীগঙ্গা নদীর পাড়ে এই পুকুরটি, আর এই পুকুরটিতে এরকম কিন্তু অনেকগুলো বোয়াল, ইতিমধ্যে আমরা আট কেজি ওজনের বোয়াল এই পুকুর থেকে মেরেছি। শ্বশুর বাড়ি এসে কিন্তু সেই মাছগুলো মারছে। এই দেখুন অনেক বড় বিশাল আকৃতির বোয়াল, পাশাপাশি অনেক মাছ এই পুকুরে। আর এই পুকুরের মাছগুলো কিন্তু অত্যন্ত সুস্বাদু। আমি প্রতি বছরই আসি এবং প্রতি বছর এখানে মাছ মারি।
জাল ছিল ইতুরি মাছ এই জালে ধরে না।
অসংখ্য বোয়াল ছিল। আর এই পুকুরের মাছ কিন্তু এগুলো সারা মাছ না, এগুলা প্রাকৃতিক উপায়ে নদী থেকে এই পানি ঢুকে এই পুকুরে, আর সেই পুকুরে ঢোকার পরে নদীর মাছগুলো কিন্তু এই পুকুরে আটকা পড়ে। আর এই মাছগুলো কিন্তু আমি প্রতি বছর এসে মাছ মারি এবং আমি খেয়ে থাকি। খুব সুস্বাদু এই মাছগুলো আসলে।
তোরা খালি ক্যামেরা নিয়ে আয়, পাতিল নিয়ে আবি না।
আচ্ছা আচ্ছা
ফারজানা নিয়ে হাত নিয়ে হাত ধর দাও।
দাঁড়াও,
ধরে ব্যাগ ঘুরা আমার কাছে নিয়ে আও ফারজানা, আমার কাছে নিয়ে আও। ধরো উঠা করো। কেদা খাইয়া বুঝাইয়া গেলাম গা।
মা গো ভাই বিরে এ বল, এই যে বল।
ক্যামেরা জানি কেদা আসে না।
এ ভাই, এই যে এই যে ভাই, এই যে এই যে এই যে ভাই, এই যে মামা মাম ধরুন।
করো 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 রাখো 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 রাখো,
স্বামী ধর ধর ধর, তুই উঁচা করে ধর, ধরো ধরো, এই তুমি জায়গায় দাও, ধরো।
ধরো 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 ধরো। হ্যাঁ বন্ধুরা, আসলে আজকে আমি শ্বশুর বাড়ি আসছি, আর এটা হলো টাঙ্গাইল, আমার শ্বশুর বাড়ি। এসেই কিন্তু মাছ মারতে নেমেছে। দেখুন এই যে বড় একটি বোয়াল। এই পুকুরটা কিন্তু ধলেশ্বরী নদীর পাশে, এখানে এই মাছগুলো কিন্তু ছাড়া হয় নাই, এগুলা নদীর মাছ এই পুকুরে আটকা পড়েছে। আর প্রতি বছরই কিন্তু ভীষণ মাছ এখানে আটকা থাকে। আমি প্রতি বছরই আসি, এই পুকুরে মাছও খেয়ে থাকি, পাশাপাশি এই মাছগুলো মারার আমার আগ্রহ আছে, যে কারণে আমি আজকে মাছ মারতেছি। পুকুরে কিন্তু সবসময় আমরা সারা মাছ বা পালা মাছ দেখে থাকি, আর এই পুকুরে কিন্তু আমি আগেই বলেছি যে এখানে নদীর মাছ। এই দেখুন আমার হাতে অনেক বড় একটি গুলশা, আর এটা কিন্তু একদম নদীর পাশাপাশি। এই যে দেখুন, এই যে বড় একটি বাইম, এই যে আমি একটু দেখাই, অনেক বড় একটি বাইম, এটাও কিন্তু নদীর মাছ। আর এই মাছগুলো কিন্তু আমরা সুস্বাদু একটি মাছ। এই দেখুন, এই যে অনেক বড় বিশাল একটি বাইম, এগুলা কিন্তু আমরা আগে অনেক মেরেছি, এখন আমরা এগুলো পেয়ে পাই না তেমনটা। এই দেখুন অনেক বড় একটি বাইম আমি দেখতে পাচ্ছি, এই যে দেখুন, এই যে এই মাছগুলো কিন্তু সুস্বাদু মাছ। আর এগুলো নদীর মাছ, সাধারণত নদীতে আমরা পেয়ে থাকি, কিন্তু সেই মাছগুলো কিন্তু এই পুকুরে আমরা আজকে মারছি।
আর এই বাড়ি নিয়ে কিন্তু আমি ইতিপূর্বে একটা ভিডিও আমার চ্যানেলে দিয়েছিলাম। সেই চ্যানেলে কিন্তু আমি সঙ্গত কারণে গোপন রেখেছিলাম যে আমার শ্বশুরবাড়ি। সেখানে আমার ওই ভিডিওর মূল টাইটেল ছিল যে এমন একটি বাড়িতে কি নেই সেই বাড়িতে। আর আজকে সেই ভিডিওতে কিন্তু আমি মাছ মারা দেখাইতে পারি নাই। আজকে সেই পুকুরে আসছি, এই পুকুরে মাছও কিন্তু আজকে আপনাদের দেখাচ্ছি। এই বাড়িটা কিন্তু একদম স্বয়ং সম্পূর্ণ একটি বাড়ি। আমি এই বাড়ির জামাই হতে পেরে আলহামদুলিল্লাহ নিজেকে খুব খুশি মনে করছি। আর সেই বিষয়টা কিন্তু আমি আসলে গোপন রেখেছিলাম। এই বাড়িতে আমি সব কিছুই দেখতে পাই, পুকুরের মাছ, ক্ষেতের ফসল, পাশাপাশি সবজি, বিভিন্ন ধরনের উনচল্লিশ প্রকার ফল ফলাদি গাছ কিন্তু এই বাড়িতে আছে। এই সব কিছু নিয়েই কিন্তু একটা স্বয়ং সম্পূর্ণ পরিবার। হ্যাঁ বন্ধুরা, এটি আমার বড় ছেলে। আসলে বাপ বেটা সহ আমরা অনেকেই কিন্তু এখানে মাছ মারতে নেমেছি। এই যে আমার ছেলেও দেখুন মাছ মারতে গিয়ে কিন্তু একদম কাদা দিয়ে জড়িয়ে গেছে। আসলে এটাই তো শখ, আর সেই শখ পূরণের স্বার্থেই কিন্তু আমি আজকে শ্বশুর বাড়ি আসছি। আজকে দ্বিতীয় ঈদের দ্বিতীয় দিন, ঈদের পরে এই পুকুরটি সেচা হয়েছে আর সেই পুকুরে মাছ মারা হয়েছে। আম্মু, মাছ মারা কেমন আনন্দ পাচ্ছ?
ভালো।
কি কি মাছ মারলো তুমি?
শৈল, বোয়াল, নোরা।
অনেক কিছু ধরতেছ। এটা কি তোমার মামার বাসা?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মাছ মারতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মারো। বন্ধুরা, একটি সময় ছিল আমরাও কিন্তু এভাবে আগে মাছ মারতাম। মাছ মারার যে দৃশ্য বা মাছ মারার যে অ্যাভেলেবেল যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু আগের মতো নেই। কাজে এই মাছ মারা দেখলে যেমন ভালো লাগে, পাশাপাশি মাছ মারতেও কিন্তু খুব আনন্দ লাগে। আজকে কিন্তু আমি সেই আমার বাড়ি থেকে এই শ্বশুর বাড়ি এসেছে শুধু এই মাছ মারাকে উপলক্ষ করে। এই পুকুরটি কিন্তু অনেক বড় একটি পুকুর, আর বাড়ির সাথে লাগানো একটি পুকুর। আর আমার এই শ্বশুরবাড়ির যে বাড়িটি সেটি কিন্তু একশো দশ ডিসিমেল জায়গার উপরে এই বাড়িটি। আসলে খুবই একটা সচ্ছল এবং একদম পরিপাটি একটি পরিবার। সেই বাড়িতে আসলে এই অনেক কিছু আমরা দেখতে পাই। আমি আমার ভিডিওতে অনেক কিছু দেখিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই যাকে এখন দেখতে পাচ্ছেন এ কিন্তু আমার বড় ভাইরার ছেলে আব্দুল্লাহ।
তিনি এই যে দেখুন তার হাতে একটি শাকার মাছ দেখতে পাচ্ছি। এটা কিন্তু আমি বুড়িগঙ্গা নদীতে একটি ভিডিও করতে গিয়েছিলাম, সেটি হচ্ছে লোহা থেকে কিভাবে পানির তল থেকে লোহা এবং সোনাদানা উদ্ধারের ভিডিও। আর সেই নদীতে গিয়ে কিন্তু আমি এই শাকার মাছের দেখতে পাচ্ছি। শাকার মাছ কিন্তু রাক্ষসে মাছ, এই মাছ যেখানে থাকেন সেখানে কিন্তু অন্যান্য মাছ থাকেন না, আর এগুলো কিন্তু নদীর মাছ। আমি তো আগেই বলেছি যে এই পুকুরে কিন্তু সব নদীর পানি ঢোকেন, আর সেখানে দেখেন এই যে শাকার মাছ। তোমার হাতে কি এটা মামু?
এটা শাখার মাছ, অ্যাকোরিয়ামের যে মাছটা, সেই অ্যাকোরিয়ামের মাছটাই কিন্তু আসলে নদীতে পুকুরে ছড়াইয়া পড়ছে। এই মাছটা আসলে এই মানুষের খাওয়ার জন্য উপযোগী না, বিষাক্ত একটি মাছ।
হ্যাঁ, এই মাছটা নদীতে থাকে তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা নদীর মাছ, আমরা পুকুরে পাইছি।
কিন্তু তোমরা আজকে পুকুরে পাইলা। এই তো অসংখ্য মাছ আছে এরকম। আসলে এরকম অসংখ্য শাকার মাছ আমরা এখানে দেখতে পেয়েছি। এই পুকুরে কিন্তু একটি মাছও ছাড়া হয় না, সব কিন্তু নদীর মাছ আসেন। দেখুন শাকার মাছ কিন্তু নদীর মাছ, আর সেগুলো কিন্তু এই পুকুরে চলে এসছে।